শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পর মানে সকাল থেকে ভিডিওটা করা হচ্ছে না, একটু অসুবিধার মধ্যে ছিলাম। তো আজকে একটু রোদ্দুর উঠেছে, কাচাকুচি করেছি। মেয়ে কি করছে দেখা যাক। এই যে কি করছিস? হ্যাঁ, ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে ভালো হবে।
দেখো,
এই যে চিরুনি পরিষ্কার করছে, তাই তো?
তার সাথে কল বেশি।
ওই দেখ বলে তার সাথে কল বেশি, মানে ও আচ্ছা এইগুলো পরিষ্কার করছে, ও এগুলো করে মাঝে মধ্যে।
এই দেখো, দেখো, এই দেখো, এগুলো সব দেখো দেখো লেগে আছে।
তা ওর এখনো স্নান হয়নি, সর্দি হয়ে গেছে নাকি? মাথায় শ্যাম্পু দেবে তাই তো?
এই যে যে কি সব রান্না করবে।
এই আমারও হচ্ছে, ওই যে না না ডালে ফোড়ন দিলে ওটা হয় সব সময়। অন্ধকার হচ্ছে, লাইটটা জ্বালি, নাহলে দেখাতে পারবো না। তো এখানে হচ্ছে আমার মুগের ডাল সাতলানো হয়ে গেছে, নাবিয়ে নেব। যেহেতু এখন নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে, তো ডালটা ওই জন্যে রেগুলারই হচ্ছে, একদিন ছাড়া ডালটা করতে হচ্ছে, নাহলে আগে মাছ ফাছ খাওয়ালে ডালটা অতটা হতো না। তার একটু ফুটে গেলে নাবিয়ে নেবো। আর এখানে ঢ্যাঁড়স, এখনো আলু কাটিনি, আলু কাটবো, ঢ্যাঁড়স আলুর তরকারি করব। আর এটা হবে ভাজা, আলু আর কাঁকরেল ভাজা। এই যেখানে কাঁকরেল কেটে রেখেছি। আর এটা তো কালকের একটু তরকারি ছিল, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, ওই জন্য গরম করে রেখেছি। হালকা হালকা একটু রোদ্দুর ওঠ বাবা, উঠলে আমার চাদর টাদরগুলো সব শুকিয়ে যায়। ডাল তো আমার রেডি হয়ে গেছে, নামানো হয়ে গেছে। একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, মানে যাতে টেস্ট হয়। আর এখানে তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি এই কাঁকরেলগুলো ভেজে নেবো। কাঁকরেলটা হালকা করে হয়ে গেলে তারপরে আলুটা দিয়ে দেবো, একসাথেই মেরে নেবো কাঁচা লঙ্কা দিয়ে। তো হাওয়া দিচ্ছে জানলা দিয়ে। রান্না করছি আর মাঝে মধ্যে বলছি যেন রোদ্দুরটা আজকে ওঠে, কেননা অনেকটা কেচেছি। আবার মেয়ে এখন স্নান করতে ঢুকে সেও কাঁদছে যাতে শুকিয়ে যায়, তার জন্যই বলছি বৃষ্টি আসিস না, একটু জলগুলো ঝরে গেলে একটু মানে আধ শুকনো মতো হয়ে গেলেও হয়, আর কিছুই না। নাহলে যে কি করব, ভিজে থাকবে, ভিজে থাকলে গন্ধও ছাড়ে, এরকম একটা লাগে। তো এটা হতে থাক ততক্ষণ। এইখানে এই যে চাদরটা কেচে সকাল সকালই দিয়েছি, তো কতটা শুকিয়েছে জানি না, হাওয়া চালাচ্ছে, রোদ্দুরটা এই পাশটা সেরকম পড়ে না, হাওয়াতে টেনে যাবে, হাওয়াতে উঠছে। আর এটা তো বরের লুঙ্গি ভিজে আছে, এখনো শুকায়নি। গাছের পাতায় কি সুন্দর রোদটা পড়েছে, ভালো লাগছে বেশ দেখতে।
এখানে আমার ভোলে বাবা পুজো তো সকালবেলাই হয়ে গেছে, বর করে গেছে, তারপর আমার করা হয়ে গেছে। মেয়ে যদি করে করবে। প্রচণ্ড আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এবারে রান্না হবে ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়স তেল তো গরম হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো দিয়ে দিই। ঢ্যাঁড়সে না প্রচুর তেল টানে, প্রচুর। আর একটু তেল বেশি না দিলে না খাওয়াও যায় না ভালোভাবে। বাবা আবার মেঘলা করছে, মেঘ করলেই না আমার চিন্তা হয়, যেদিন বিশেষ করে কাচাকুচি করি সেদিন, এছাড়া অন্যদিন হয় না। তো এটা ভাজা ভাজা হোক, তারপরে আলু দেবো, টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো। এদিকে ভাতটাও একটা ফুট দিয়ে রেখেছি, ভাত হবে, হলেই আমার রান্না কমপ্লিট। আর এখানে এটা আর দেখানো হয়নি, তখন ওই ছেড়ে মানে কড়াই দিয়েছিলাম, ভাজছিলাম, তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নামিয়েও নিয়েছি আলু আর কাঁকরেল ভাজা। তো এটা ভাজা ভাজা মতো হোক, একটু পাঁচ ফোড়ন দেবো, ভাতটা ধুয়ে নিই। আর এদিকে মেয়ে দুনিয়ার জামা কাপড় ফেলছে, এগুলো মেলতে হবে, নাহলে শুকাবে না। কি পড়াচ্ছে, যাক গে, বাচ্চা মানুষ, ও আনন্দ করে পড়াচ্ছে, এটা খুব ভালো লাগছে আমারও। আমার মেয়ের কাছে ও পড়ে, এই হচ্ছে,
দেখি কাকিমা, ও কাকিমা, ও কাকিমা, দেখি কাকিমা আমাকে আমার আর একটা স্টুডেন্টও পড়িয়েছে, এই যে সেটা হচ্ছে এই যে আমাকে পড়িয়েছে, এইটা আর একটা স্টুডেন্টও পড়িয়েছে, বলছে ম্যাম হ্যাপি friendship day.
ও খুশি মানে আমি খুশি। কাকিমাকে পড়ালো, আবার দিদিকে পড়াবে, ওর আর একটা স্টুডেন্টও পড়িয়েছে। তোকে তো কিছু একটু দিতে হয়, কি দেবো? চিপস তো কেনা নেই, একটা চকলেট এনে দিস, ঠিক আছে?
অনেকদিন পর শ্যাম্পুটা করলাম।
আর বলছে অনেকদিন পর শ্যাম্পুটা করলাম, আজরেই যাচ্ছে চুল, বাবা টপ টপ করে, বাবারে তলায় কত চুল চুল ঝুলছে রে। ওর খুব চুল উঠছে নে, আমারও যেরকম উঠছে ওরও উঠছে, সত্যি কথা বলতে।
কি হাসছিস কি তুই? কি হাসছিস? আমার চুল উঠছে তোর দেখে মজা লাগছে? না না
না না,
না না,
কি করবি ওগুলো, চুলটা আবার রাখছে।
মাঝে মধ্যে বেশিরভাগ ভুলেই যাই রাখতে, নাহলে এতদিন যদি রাখতাম আমার 2 কিলো চুল হয়ে যেত মনে হয়, 1-2 কিলো চুল হয়ে যেত।
হ্যাঁ সেটা ঠিক কথা, সেটা ঠিক কথা। হ্যাঁ
ভুলেই যাই, মাসে মনে হয় একদিন চুল রাখি, তো 10 দিন পরে।
তাই তো হয়ে গেছে আঁচড়ানো। তো খাবারটা নিয়ে আসি আমি।
নে পড়া পড়া, আমি বললাম চুলটা খুলে নি তারপর তুই পড়াবি।
ও কি করবে, ওকে ওর স্টুডেন্ট পড়াচ্ছে, কিন্তু আমি মুখটা ওর ক্যামেরায় আনতে পারছি না, কেন সবাই তো মানে ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্যে আমি ওর মুখটা তুলতে পারলাম না।
তো এখানে পড়াবি, পড়িয়ে কি বলতে হয় জানিস?
টিচারকে বললো হ্যাপি friendship day, খুব ভালো, অনেক বড় হোক।
আরেকজনও পড়িয়েছে।
এই একটা সেটা আচ্ছা তোল খাবারটা বার, ও বসে পড়েছে।
এটা পরে ফটো তুলবো আমি।
ওটা ঢেঁড়স আলুর তরকারিটা, তোর থালাটা দে।
আর যাচ্ছে না,
আর যাচ্ছে না, এটা আমি তরকারিটা কেটে কেটে রেখে দিয়েছি, ওরকম রাখলে হবে না।
এত দূরে না। এদিকটা করে দাও না, ভেজে দিচ্ছি। আমার কি ঘুম পাচ্ছে।
ভাতটা দেখবি, হ্যাঁ, খেয়ে ঘুমাবি। আজকে আমার বরের শরীরটা খুবই খারাপ, কাজে গেছিলো তো একটু আগে দেখি চলে এসে শুয়ে পড়লো।
ব্যাস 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 ব্যাস, না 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 না।
আর দেবো না, দেখ নে ধর। তো শুয়ে আছে, জ্বর এসছে, তো আমি বলছি তুমি ডাক্তার দেখিয়ে নাও, কাশছে প্রচণ্ড। কেন ওর অনেকটা শরীর খারাপ না করলে ও বিছানায় শোয় না সত্যি কথা। কেন কাজ থেকে চলে এসে ওরকমভাবে শুয়ে পড়েছে দেখে আমার সত্যি কথা ভয়ও লেগে গেছে একটু। বাবু এটা থেকে ডালটা নে, এনে হাতাটা এ করে নে, আমি এক হাতে ফোনটা ধরে আছি তো, হ্যাঁ
ধনে পাতাটা দাও, পাতাটা দাও, কি দূরে সব।
এটা চেয়ে করে নে, নিয়ে তুই নিয়ে নে, আমি পরে নিচ্ছি। আর এই যে ভাজাটা নিয়ে নিবি, হ্যাঁ। তো ওকে অল্প করে একটুকুনি দিয়েছি, অল্প মানে একটুকুনি একদম সামান্য ভাত খেয়ে, হ্যাঁ একদম বাবা অল্প খেয়েছে, যার জন্য ভাতও পড়ে আছে, খেতেও চাইনি।
ডাল খেয়েছে?
তো শুয়ে আছে, ওকে আর ডিস্টার্ব করছি না, ওর শরীরটা খুবই খারাপ। তো ওদিকে মেয়ে বসে গেছে, আর এদিকে আমি আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আর এটা সেই কালকে তরকারিটা ছিল, রুটি দিয়ে একটু খেয়েছিলাম, আর রয়ে গেছে, এখন খেয়ে নেবো আমি, ভাত দিয়ে নষ্ট করবো না। এখানে ঢ্যাঁড়স আছে, খেয়ে নিবি। হাতটা ধুয়ে নি।
লাগছে।
কিরে খেয়ে দেখ, ও ডাল নিচ্ছে কিভাবে।
দেবো তোমায় ডাল?
না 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 আমাকে দিস না, আমি অল্প করে নেবো, তুই দিলে এই সামনেটা দে তাহলে, এই সামনেটা দে, ব্যাস, হ্যাঁ ব্যাস থাক, আমি অল্প ডাল খাই।
দি না লঙ্কা সুন্দর দেখতে লাগছে পাত্তা।
ডাল হ্যাঁ ওই রকম রাখলে তো দেখতে সত্যি সুন্দর লাগে। নিয়ে নে, পুরোটাই নিয়ে নে, যা নিবি নিয়ে নে, না তো আমি নিয়ে নেবো, ঠিক আছে।
এটা নিয়ে নাও, রাখো, আমি একটু মাখি তারপরে।
তো ভিডিওটা এখানেই শেষ করে দে বাবু, অন্যদিন আমি শেষ করি, আজকে তুই শেষ করে দে।
আমার ঘুম পাচ্ছে এখন।
ঘুম পাচ্ছে আমি বুঝতে পেরেছি, আসলে অনেক সকালে ওঠে তো, টিউশন পড়াতে যায়, আবার এসে পড়ায়, অনেকটাই ওর পক্ষে জার্নি হয়ে যায়। তো বাবু করে দে ভিডিওটা শেষ, আর ভিডিওটা বেশি বড় করছি না, আমি এপাশ থেকে ক্যামেরার বলছি।
ভালো লাগলে, হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like share subscribe করতে ভুলবেন না।
হ্যাঁ, like comment share subscribe করতে ভুলবেন না, একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কিছু ভুল হলে ক্ষমা করবেন। টাটা, বাই বাই করে দে।
Tata, bye bye.